ইসরায়েল শেষ পর্যন্ত সরাসরি হাত দিয়েছে ইরানের সবচেয়ে সংবেদনশীল জায়গা পারমাণবিক গবেষণা কেন্দ্রে। ইস্পাহানের মতো একটি কৌশলগত নগরীর ওপর হামলা মানে যুদ্ধ এখন কেবল প্রতিশোধ নয়, বরং ধ্বংসের দিকেই এগিয়ে যাচ্ছে। গত 24 ঘন্টায় মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে শুধু বারুদের গন্ধ। একদিকে ইসরায়েল হামলা চালিয়েছে ইরানের ইস্পাহানে, যেখানে অবস্থিত দেশটির অন্যতম পারমাণবিক গবেষণা কেন্দ্র। অন্যদিকে ইরান দিয়েছে ভয়াবহ জবাব, তীব্র ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলের হোলন শহরে। আগুন ছড়িয়ে পড়ে শহরের বিভিন্ন স্থানে। আতঙ্ক, বিভ্রান্তি, ধ্বংস সব মিলিয়ে গোটা ইসরায়েল স্তব্ধ। ইসরায়েলের এই আঘাত কেবল একটি সামরিক অভিযানের অংশ নয়, এটি ছিল ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করার উদ্দেশ্যপূর্ণ হামলা। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA ইতোমধ্যে সতর্ক করেছে, ইসরায়েলের হামলার কারণে নাতানজ পারমাণবিক স্থাপনায় রেডিওলজিক্যাল ও কেমিক্যাল দূষণের সম্ভাবনা দেখা দিয়েছে। যদিও এখনও পর্যন্ত বাইরে তেজস্ক্রিয়তা ছড়ানোর খবর নেই, কিন্তু ভেতরে কি ঘটছে তা নিয়ে গভীর উদ্বেগ রয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, যদি এই আগ্রাসনে আমেরিকা অংশ নেয় তবে সেটি ভয়ঙ্কর বিপর্যয় ডেকে আনবে। তার এই বক্তব্য যেন সরাসরি হুঁশিয়ারি, যুক্তরাষ্ট্র যদি আরেক ধাপ এগোয় তাহলে এই যুদ্ধ থামবে না, পৃথিবীর পরমাণু ভারসাম্যই ভেঙে পড়বে। এদিকে ইসরায়েলি সেনাপ্রধান এয়াল জামির ঘোষণা দিয়েছেন, এই অভিযান দীর্ঘমেয়াদী হবে, আমরা ইরানের বিরুদ্ধে বড়সড় লড়াইয়ের জন্য প্রস্তুত। অর্থাৎ ইসরায়েল স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে, এই যুদ্ধ এখানেই থামবে না, বরং তারা সম্পূর্ণ নির্মূল এই কৌশল নিয়ে এসেছে। এই পরিস্থিতির মধ্যে যুক্তরাষ্ট্রের ভেতরে চলছে ভাঙন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ধমক দিয়েছেন তার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডকে, কারণ তিনি বলেছিলেন ইরান যে পরমাণু অস্ত্র তৈরি করছে তার কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। ট্রাম্পের বক্তব্য স্পষ্ট, হোয়াইট হাউস এখন ইরানকে প্রমাণ ছাড়াই পরমাণু হুমকি হিসেবে তুলে ধরতে চায় এবং এটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ একবার যদি নিউক্লিয়ার হুমকি তত্ত্বকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার শুরু হয় তবে তার শেষ নেই। ইরান যেমন আক্রমণের জবাব দিতে পিছিয়ে নেই, তেমনি তার পাশে দাঁড়াতে শুরু করেছে চীন, রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের প্রতিরোধ জোট। এই যুদ্ধ আর সীমিত নেই, এটা হয়ে উঠেছে একটি মাত্র অজুহাতে একটি পারমাণবিক আঘাত। যদি সেই আঘাত সত্যিই আসে তাহলে সেটা শুধু ইসরায়েল বা ইরানের ওপর পড়বে না, সেটা গুঁড়িয়ে দেবে গোটা অঞ্চল, কাঁপিয়ে দেবে বিশ্ব অর্থনীতি, আর হয়তো পৃথিবীকে ঠেলে দেবে তৃতীয় বিশ্বযুদ্ধের মঞ্চে। আফ্রিদা ইফরাত, নিউজ 24।